তো রুগী খেয়ে দেখ কেমন হয়েছে, চোখটা খোল। এতক্ষণ বক বক করে যাচ্ছে ক্যামেরা অন না করে, কি বলবো, আমার মাথা পুরো গেছে। তো গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তোমাদের আশীর্বাদে ভালো আছি, বাট মেয়েটার শরীরটা খুবই খারাপ। তো আজ চৈত্র সংক্রান্ত, সংক্রান্তর মানে কি কি করি আজকে সারাদিন, চৈত্র সংক্রান্তর দিন আমরা কি করি, বাঙালির চৈত্র সংক্রান্ত কি করে আমরা পালন করি সেটাই তোমাদের দেখাবো। তো এখন মানে করছি গরম জল, আর সকালবেলা ঘুম থেকে উঠে সমস্ত কিছু সারা হয়ে গেছে আমার। স্নান সেরে পুজো দিয়ে, তার আগেই তো আশিবাসি সেরে ঘর টর পরিষ্কার করে স্নান করেছি, তারপরে পুজো দিয়েছি। তো একদম পুরো কমপ্লিট করে রান্নাঘরে ঢুকেছি। তো একটু গরম জল খেয়ে বাবুকে একটুখানি গার্গেলের জল করে দিই। দেখো গার্গেল করতে ব্যস্ত, গলার অবস্থা খুবই খারাপ, দুটো টনসিল একদম পেকে গেছে, তাই তো? হ্যাঁ,
গলা দিয়ে আওয়াজ বেরোচ্ছে না একদম।
আওয়াজ বেরোচ্ছে না গো। তো কিসের জন্য হয়েছে একটু বলে দে। রুটি খাচ্ছে, আইসক্রিম খাচ্ছে, তাই তো?
নিজের বাড়িতে আমার চুরি কিসের মা?
ওইটাই নিজের, তুই কিনে নিয়ে এসেছিস তাও লুকিয়ে।
আমি কিনে নিয়ে এসেছিলাম, লুকিয়ে না, আমার ঘুম আসছিল না, খিদে পাচ্ছিল না,
হ্যাঁ, তার জন্যই খাওয়া হচ্ছিল। কেউ যদি ইচ্ছা করে শরীরটা খারাপ করে তাহলে বলো তো কি বলবে বলো। তো আজকে আমাদের সকালবেলা তোমার ছাতু, তারপরে চিড়ে, খই, মুড়ি, মিষ্টি এগুলো খেতে হয়। তো এগুলোই খাওয়া হবে এখন। বাবুকে দেবো না দই, টক দই তো দেবো না, দই দেবো না কোনো, টক দই আর মিষ্টি দই হোক, দই দেবো না। ওকে একটু খই, চিড়ে আর তোমার মিষ্টি দিয়ে দিয়ে দেবো। তো ঠাকুরকে মিষ্টি প্রসাদটা দিয়েছিলাম, সেটাই মানে দেবো। গোপালও খেলো, আমরাও, আমাদেরও হয়ে গেল। তো দেখো এই যে দই রয়েছে, আর এই যে ঠাকুরের প্রসাদ মিষ্টি দিয়ে দিয়েছিলাম। আর এই যে এক এক করে সব এগুলো দেবো, চিড়ে, খই আর ছাতু আর মুড়িটা নিচ্ছি, আর এর মধ্যে মাখাবো, বুঝেছ? অনেকের আজকের দিনে আছে ভাই ছাতু, অনেকে ভাই ছাতু করে, এদের নেই। চিড়েটা একটু ধুতে হবে, চিড়েটা ধুয়ে তারপরে। অনেকদিন চিড়ে আনাও হয় না, অনেকদিন চিড়ে আনা হয় না, এবার চিড়ে আনবো। চিড়ে আনবো কি, সকালবেলা তো ছাতু টাতুই খাওয়া হয়, তো চিড়ে আর কি খাবো বলো? সকালে তো ছাতু মুড়ি, মুড়ি তো খাই না, ছাতু খাই আর টোটো মুড়ি খায়, তো ওই জন্য আর চিড়ে আনা হয় না।
চিড়েটা ধুয়ে নিলাম। তো বাবুকে আর টোটনকে দিয়ে দিই, ওরা খেয়ে নিক, তারপরে আমি খাচ্ছি।
খুব ভালো হয়েছে ছাতু মুড়ি মাখা, এত স্বাদ লাগছে।
সেই স্বাদ লাগছে বন্ধুটা। এই যে দুটো ORS আনিয়েছি টোটনকে দিয়ে, এখন গুলিয়ে দিয়ে, এই যে খায়ও নি। আরে তোর ওই হরিণ কাটায় বাড়ি যেয়ে ভুলে গেছিস?
মনে পড়ে।
হ্যাঁ,
মনে নেই।
মনে নেই? নে। তো খাওয়া দাওয়া হয়ে গেল সকালের কমপ্লিট। বাবুকে ওষুধ খাওয়ানো হয়ে গেছে। এখন এই কটা বাসন আছে, মেজে তোমার রান্না বসাবো। আর রান্না করতে বেশ দেরি লাগবে, কারণ অনেক কিছু কাটার বাকি, একটু একটু করে সব করতে হবে। তো ছেলেপেলে শরীর খারাপ থাকলে না ভালো লাগে না, কোনো কিছুতেই মন বসে না। মনে হয় যেন ছুটে ছুটে একটু যাই, ওর ঘরে যাই, ওর পাশে একটু বসি। একেতেই তো বাড়ি থাকে না, সারাদিন থাকে অফিসে, তার মধ্যে আজকে দুদিন ধরে বাড়িতে রয়েছে, কিন্তু আজকেও বাড়িতে রয়েছে, কিন্তু শরীরটা খারাপ, ভালোই লাগে না, মনটাই ভালো লাগে না। মনে তো হলো তাই দিয়েছি। তো বন্ধুরা দেখো সব বের করে নিলাম। এই যে কুমড়ো, আর এই দেখো গিমা শাক, 10 টাকা নিয়েছে। তো আলু তো হবে না, আরো লাগবে। কি ছোট ছোট আলু দিয়েছি, সেগুলো তো মানে সে হ্যাঁ ভাজা করব, বড় বড় লাগবে। আর এর মধ্যে আছে পটল, আচ্ছা বেগুন, বেগুন ভাজা, পটল ভাজা, আমের ডাল, তিতোর ডাল, মানে টক ডাল আর তিতোর ডাল, আবার তিতো ভাজাও। তো আজকে সব ভাজা আর ডাল খেতে হয় আমাদের। অনেকের বাড়িতে পাঁচন রান্না হয়, তো আমাদের পাঁচন না, আমাদের 5 রকমের ভাজা দিয়ে আর ডাল দিয়ে খেতে হবে। তো আমি সব কাটাকুটি করি, তারপরে তোমাদের সামনে আসবো। সব সবজি কেটে নিয়ে আগে, কারণ অনেকগুলোই তো কাটতে হবে, বুঝতেই তো পারছো। তো চলো। তো বন্ধুরা একদম কেটে ধুয়ে সব গুছিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। তার মধ্যে আমার বাবুকে একটু ফল কেটে দিয়ে আসলাম। তো এর মধ্যে সব ভাজাগুলো কেটেছি, বেগুন ভাজা, পটল ভাজা, কুমড়ো ভাজা, আলু ভাজা। এর মধ্যে উচ্ছে কেটে নিয়েছি, আদা ছুলে নিয়েছি, লঙ্কা, আর এইটা হচ্ছে গিমা, গিমা শাক, খুব উপকার, খুব ভীষণ উপকারী। আর এইদিকে এটা মটরের ডাল, তিতোর ডাল হবে আর টকের ডাল হবে। তো একবারেই ডালটাকে ধুয়ে নিয়েছি, একবারেই সেদ্ধ করব। আর এদিকে গিমা শাকের জন্য বেগুন কেটে নিয়েছি, আর এদিকে আম ধুয়ে হলুদের মধ্যে ডুবিয়ে রেখেছি, হলুদ জলে। তো চলো আগে রান্নাটা চাপিয়ে দিই, কারণ বাজে এখন কটা জানো, 12:30 বেজে গেছে। তো রান্নাটা হোক। কালকে দুটো ডাব এনেছিলাম 150 টাকা দিয়ে,
তুমি জানো পাখিদের ওখানে পাইকারিতে ডাব বলছে নাকি 15 টাকা পিস, মানে যে যে গাছ ঝরাবে।
আর এদিকে হ্যাঁ হ্যাঁ কি বল।
পাখির মা বলেছে 30 টাকা পিস না দিলে আমি বিক্রি করবো না। আমি পাখিকে বলেছি 30 টাকা হলেও আমি কিনবো।
ও হ্যাঁ, আমি একটা ডাব আমি 80 টাকা দিয়ে কিনি, দুটো কিনেছি বলে 150 টাকা নিল। একটা কিনি, এর আগের সপ্তাহে তো 80 টাকা দিয়ে নিল।
আমি তো পাখিকে বললাম তোদের যখন গাছ ঝরাবে তুই আমার জন্য মিনিমাম 8-10টা ডাব রেখে দিবি, ডাব তো নষ্ট হয় না তো।
না, ডাব নষ্ট হবে না। বাবা, এই টোটন ওই বিষয়টা দে তো।
আচ্ছা প্রসেস চলছে সব। আজকের দিনটা বছরের আমার খুব পছন্দের একটা দিন।
খা তুই, আমি যাই। তোর ওই ডাব কাটতে গিয়ে আমার বেগুন ভাজাটা পূজা গেল।
একটু খাও মা, কাকা একটু খা।
না আমি খাবো না। ঠিক আছে দেখো, এই যে ডাব কাটতে গিয়ে বেগুন ভাজাটা পুড়ে গেল, যাকে এটা আগে ভাজলাম। পটল ভাজা, উচ্ছে ভাজা, কুমড়ো ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা। আচ্ছা এদিকে এটা তিতর ডাল, এটা টকের ডাল, আর এটা হয়েছে গিমা শাক।
গিমা শাক ভাজা।
ব্যাস। তো চলো আমরা এখন খেতে বসবো,
আসলে অন্যদিন অফিসে থাকি তো, তখন আর মানে গরম গরমটা খাওয়া হয় না, ঠান্ডা খেতে হয়। এরকম ধোয়াটা ভাত অনেকদিন পর খাচ্ছি।
অনেকদিন পর খাচ্ছে।
হ্যাঁ
আর এই মানে অনুষ্ঠানের খাওয়া সেটা তো হয় না, এটা তো
না, এটা এটা বছরে একবারই আসে।
একবারই আসে এরকম খাওয়া।
ছোটবেলায় স্কুল ছুটিই থাকতো আজকের দিনে, তো বাড়িতে থেকে বেশ ছোটবেলার কথাটা মনে পড়ে গেল।
হ্যাঁ
আর দিও না ভাত, আরো কমাও মা।
এইটুকু খা, এইটুকু খা। এইদিকে বাবু বসেছে, এইদিকে টোটন বসেছে, আর এই জায়গায় আমি বসবো খেতে। কেমন লাগছে বাবা গিমা শাকটা?
ভালো হয়েছে।
মুখে ভালো লাগছে না? তিতোর মুখ তো, মানে জ্বরের মুখ তো, তিতোটা ভালো লাগবে দেখ। তো খা। তো বন্ধুরা সন্ধ্যাবেলায় চলে এলাম, আর তোমাদের দাদা সন্ধে দিচ্ছে, আর আমি একটু লস্যি করবো। ওই তোমাদের দাদা আর টোটন খাবে লস্যি, আর বাবুকে একটুখানি পাস্তা করে দেবো। কালকে একটু পাস্তা করে দিয়েছিলাম, তো সেই পাস্তা মানে বেশি করেই করে রেখেছিলাম, সেদ্ধ করে রেখে দিয়েছি, সেইটা করে দেবো। আর একটু চা যদি খায় চা করে দেবো। আর ও খাবে না বললো চা, বলছে আমাকে একটু লস্যি করে দাও। আসার সময় এই একটা বিস্কুট নিয়ে এসছে, বিস্কুট দিয়ে লস্যি দিয়ে খাবে। তো খা, যার যেটা ইচ্ছা তো সেটাই তো খাবে। এই অল্প একটু চিনি দিই, কিছুই না, বিট নুন, দই আর একটু চিনি, ব্যাস।
তোমার ঘুম পাওনিও? খাও তোমরা। একটু বাবুকে বানিয়ে দিই। এ বাবা আয়। তো এই যে পাস্তাটা বের করেছি, আর আজকে তো নিরামিষ, তো কালকেই সয়াবিন দিয়ে একবারে সেদ্ধ করে রেখেছিলাম, আর আজকে সসও দিতে পারবো না, সসও খাবে না ও। তো এমনি তেল দিয়ে শুধু একটুখানি ভেজে দিই, আর কি করবো। বললাম ক্যাপসিকাম দিই, গাজর দিই, বলছে না ওগুলো লাগবে না, তা শুধু এমনি করে দিই। লক্ষ্মী খেলো। হ্যাঁ দিয়েছি, এটা খেয়ে দেখ কেমন হয়েছে, চোখটা খোল। ওরা চা খাবে না, আমরা মা মেয়ে খাবো চা। বাবু একটু পাস্তা খেলো, আর আমি চা দিয়ে, আর এই যে এখানে একটু চিড়ে ভাজা নিলাম, চিড়ে ভাজা দিয়ে খাবো। চায়ের কালারটা খুব সুন্দর হচ্ছে। আজকে চায়ের জল শুকায়নি, এখানেই দাঁড়িয়েছিলাম, ওই জন্য আর চায়ের জলটা শুকায়নি। ব্যাস, দেখেছো কি সুন্দর কালার। ও অল্প খাবে, তাই জন্য ওকে অল্পই দিয়েছি। আমি চিড়ে ভাজাটা খাবো, আর ও অল্প বিস্কুট নিবি? অল্প একটু চা খাবে বললো, বিস্কুট নিবি না? তো চলো চাটা খাই। তুমি জানো না, জানো গরম খা। চিনি ছাড়া চা কত ভালো লাগবে। চাও কি টাকা দিবে? কি হলো খায় কি? খাবি না? তো বন্ধুরা, মাথাও আঁচড়ায়নি, সন্ধ্যে থেকে এই গল্প করতে ব্যস্ত ছিলাম। তো এখন সবাইকে খেতে দেবো। রান্না তো দুপুরবেলায় করা আছে দেখলে, কারণ আজকে আমাদের এই খেতে হয়, আর কিছু নয়, ওই যা করেছি সেগুলোই খেতে হবে। তো ব্লগটা কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা করে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা। তো সবাইকে খেতে দিয়ে দিই এখন, কারণ অনেকটাই রাত হয়ে গেছে, গল্প করতে এতটাই ব্যস্ত ছিলাম যে অনেকটাই রাত হয়ে গেছে। তো tata, love you all friends.